বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো আপনাদের জন্য দারুণ একটি সুখবর নিয়ে আজকের ভিডিওতে হাজির হয়ে গেলাম। তো ফাইনালি পুলিশ কনস্টেবলের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ করা হয়েছে। তো আপনারা এই পুলিশ কনস্টেবলের নতুন নিয়োগের জন্য কিন্তু অধীর আগ্রহ নিয়ে বসে রয়েছিলেন। তো অবশেষে কিন্তু আপনাদের অপেক্ষার প্রহর শেষ হয়েছে। তো এখানে আপনি যে নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছেন সেটি কিন্তু বহুল কাঙ্ক্ষিত পুলিশ কনস্টেবলের নিয়োগ। তো এখানে দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু আজই প্রকাশ করা হয়েছে। তো এখানে আপনারা আবেদন করতে পারবেন উনিশ জানুয়ারি, অর্থাৎ আগামীকাল থেকেই কিন্তু আবেদন শুরু হবে এবং আবেদন শেষ হবে সাত জানুয়ারি দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। তো যে সকল প্রার্থীরা আবেদন করবেন তারা খুব দ্রুতই আবেদনগুলো সম্পন্ন করে নেবেন। তো এখানে আবেদন করতে আপনার যে বয়স হতে হবে সেটা কিন্তু আঠারো থেকে বিশ বছরের মধ্যে আপনার বয়সটা হতে হবে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনারা যারা এই পুলিশ কনস্টেবলে আবেদন করবেন তাদের জন্য আমি একটা চূড়ান্ত সাজেশন পিডিএফ আকারে নিয়ে এসেছি। আপনারা চাইলে এই সাজেশনটি আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আশা করি এই সাজেশনটি পড়লে আপনারা লিখিত ভাইবা পরীক্ষায় খুব ভালো একটি ফলাফল করতে পারবেন। মনে রাখবেন, আপনাকে কিন্তু শুধুমাত্র ফিজিক্যাল ফিটনেস উত্তীর্ণ হলেই হবে না, আপনাকে কিন্তু লিখিত ভাইবা পরীক্ষাতেও খুব ভালো একটি নাম্বার পেয়ে উত্তীর্ণ হতে হবে। তো এই লিখিত ভাইবা পরীক্ষা ভালো করার জন্য কিন্তু আপনার এই সাজেশনটি অনেক হেল্প করবে। তো এই চূড়ান্ত সাজেশনটি পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে রকেট, বিকাশ বা নগদে দামমাত্র মূল্য পঞ্চাশ টাকা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপ অথবা এর মধ্যে মেসেজ করলেই আমি আপনাদেরকে এই চূড়ান্ত সাজেশনটি পাঠিয়ে দিব। তো যাই হোক ভিউয়ার্স, মূল আলোচনায় ফিরে আসি। তো এই যে স্ক্রিনের নিয়োগটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু আমাদের বহুল কাঙ্ক্ষিত সেই নিয়োগটি। তো এখানে কিন্তু আপনারা বাংলাদেশের সকল জেলা থেকেই নারী ও পুরুষ উভয় প্রার্থীরা শুধুমাত্র এসএসসি পাশে আবেদন করতে পারবেন। তো এখানে আবেদন করতে আপনার বয়স হতে হবে আঠারো থেকে বিশ বছরের মধ্যে। তো এখানে দেখেন বলা হয়েছে যে যে সকল প্রার্থীর বয়স সাত ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ তারিখে বর্ণিত বয়সসীমার মধ্যে থাকবে তারা আবেদনে যোগ্য মর্মে বিবেচিত হবে। তো এখানে আপনারা অনেকেই এই বয়সটা বের করতে পারেন না। তো আমি স্ক্রিনে লিখে দিচ্ছি, যাদের জন্ম এত এত থেকে এত পর্যন্ত রয়েছে তারাই কিন্তু শুধুমাত্র এখানে আবেদন করতে পারবেন। তো এখানে আবেদন করতে আপনার শিক্ষাগত যোগ্যতা হতে হবে, যেটা বললাম যে এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলেই কিন্তু হবে। তবে আপনাকে কিন্তু এসএসসি বা সমমান পরীক্ষায় টু পয়েন্ট ফাইভ জিরো পেয়ে উত্তীর্ণ হতে হবে। তো আপনি যদি টু পয়েন্ট ফাইভ জিরো কম পেয়ে উত্তীর্ণ হন সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন না। তো অবশ্যই আপনার জাতীয়তা বাংলাদেশি স্থায়ী নাগরিক হতে হবে এবং অবশ্যই অবিবাহিত হতে হবে। তো ওই ক্ষেত্রে আপনি যদি তালাকপ্রাপ্ত হন সেক্ষেত্রে কিন্তু এখানে আবেদন করতে পারবেন না। তো এই পুলিশ কনস্টেবলে আবেদন করতে আপনার শারীরিক মাপ, তো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। তো এটা আপনারা অবশ্যই একটু মনোযোগ সহকারে শুনবেন। তো দেখেন, পুরুষ প্রার্থীদের উচ্চতা হতে হবে সাধারণ ও অন্য অন্য কোটার ক্ষেত্রে পাঁচ ফিট ছয় ইঞ্চি, তবে ক্ষুদ্র নিগোষ্ঠী ও মুক্তিযোদ্ধা যারা রয়েছেন তাদের উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি হলেও আবেদন করতে পারবেন। তো নারী প্রার্থীদের উচ্চতা হতে হবে চার ফুট পাঁচ ফিট চার ইঞ্চি, তবে যারা ক্ষুদ্র নিগোষ্ঠী রয়েছেন বা মুক্তিযোদ্ধার কোঠা রয়েছেন তাদের জন্য কিন্তু পাঁচ ফিট দুই ইঞ্চি হলেই আবেদন করতে পারবে।
তো বুকের মাপ পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে সাধারণ ও অন্যান্য কোটার ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় একত্রিশ ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় তেত্রিশ ইঞ্চি হতে হবে। তো যারা বিভিন্ন কোটার রয়েছেন তাদের বুকের মাপ হতে হবে তিরিশ ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় একত্রিশ ইঞ্চি হলেই আবেদন করতে পারবেন। তো নারী প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু বুকের মাপটা প্রযোজ্য নয়। তারপর হচ্ছে ওজন। তো এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটি বিষয়। তো এক্ষেত্রে কিন্তু আপনারা অনেকেই ভুল করেন। তো এখানে আপনার ওজনটা হতে হবে বয়স ও উচ্চতার সাথে ওজন অনুমোদিত পরিমাপের হতে হবে। তো এখানে কিন্তু তাদের একটা আদর্শ ওজন রয়েছে সেটি কিন্তু রয়েছে। তো এক্ষেত্রে যদি আপনার ওজন উচ্চতার চেয়ে যদি ওজন কম বা বেশি হয় সেক্ষেত্রে কিন্তু আপনি মাঠ পরীক্ষা থেকে বাদ পড়ে যেতে পারেন। তো এটা কিন্তু পুরুষ ও নারী উভয় প্রার্থীদের ক্ষেত্রেই প্রযোজ্য হবে। দৃষ্টিশক্তি নারী ও পুরুষ প্রার্থী উভয় ক্ষেত্রে ছয় বাই ছয় হতে হবে। তো এখানে কিন্তু আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। তো এখানে অনলাইনের নিয়মাবলী দেওয়া আছে। তো আমি আর আজকে এই ভিডিওতে আবেদন পদ্ধতি আপনাদেরকে দেখাবো না। তো পরবর্তীতে একটা বিস্তারিত ভিডিও নিয়ে সেখানে এ টু জেড আপনারা সেখানে কিভাবে আবেদন করবেন সেটা দেখিয়ে দিব। তো আপনারা গত নিয়োগে অনেকেই আমাকে বলেছিলেন যে ভাই আমার আবেদন করার পর আমার not selected এরকম একটা মেসেজ এসেছে। তো সেটা কি কারণে আসে সেটিও আমি পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি পরবর্তী ভিডিওর আপডেট জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো এখানে আপনাদের মাঠ পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে সেগুলো কিন্তু এখানে দেওয়া হয়েছে জেলার নাম। তো এগুলো আমি পরবর্তীতে একটা বিস্তারিত ভিডিও আপনাদেরকে জানিয়ে দেব। তো আজকের ভিডিওতে শুধুমাত্র আপনাদের এই নিয়োগটির নিয়োগের আপডেটটি কিন্তু আপনাদেরকে জানিয়ে দিলাম। তো ভিডিওটি অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন যাতে করে তারা এই নিউজটি অর্থাৎ খুশির খবরটি যেন তারা জানতে পারে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।